কোনো নোটিশ ছাড়া হঠাৎ করে রাতের ইন্ডিয়া থেকে বাঁধ খুলে দিয়েছে।
কোনো প্রকার পূর্ব নোটিশ ছাড়াই ইন্ডিয়ার বাঁধ খুলে দেওয়া স্মরণকালের ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল। বন্যার্তদের পাশে দাঁড়িয়ে নায়িকা Rukaiya Jahan Comok তিনি বলেছেন, আমরা প্রতিবাদী বিপ্লবী, হার না মানা নির্ভীক যোদ্ধা। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এগারোটি জেলা এই বন্যা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে। এই ঘটনা এসব জেলাগুলোতে বন্যা এখন পর্যন্ত প্রায় উনিশ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি, নৌবাহিনী যোগ দিয়েছেন। সঙ্গে অনেক অভিনেতা, অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর, গায়ক, গায়িকা তারাও যোগ দিয়েছেন। পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও উদ্ধার কাজ করছে রীতিমতোই। অভিনেত্রী Rukaiya Jahan Comok তিনি নিজ হাতে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন। এর পূর্বেও এই নায়িকা ছাত্রদের দাবিকে সমর্থন করে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, এমনকি রাজপথেও স্লোগান দিয়েছেন এই নায়িকা। বিজয়ের পূর্ব পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের থাকা খাওয়ার জায়গারও ব্যবস্থা করে দিয়েছেন। সম্প্রতি এক পোস্টে এই নায়িকা লিখেছেন, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এটা শুধু একটা গান না, এটা জাতিগতভাবে আমাদের পরিচয়। আমরা প্রতিবাদী, আমরা বিপ্লবী, আমরা হার না মানা নির্ভীক যোদ্ধা। যে কোনো দুর্যোগ হোক, সেটা প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট, আমরা সেটাকে বুক পেতে হাসি মুখে প্রতিহত করতে পারি। অভিনেত্রীর পোস্টে তিনি আরও লিখেছেন, আমরা যেমন রাজপথে দুহাত মেলে বুকে গুলি নিতে পারি, তেমনি বন্যার ছোবল থেকে আমাদের দেশটাকেও বাঁচাতেও পারি। পৃথিবীর যত বড় পরাশক্তি হোক না কেন, আমাদের ভাসিয়ে দেওয়া, উজাড় করে দেয়া, নিশ্চিহ্ন করে দেওয়া এত সহজ না, কারণ আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়তে জানি। তাই আপাতত চোখের সামনে অনেকগুলো হাসি মুখ দেখছি, যারা সারাদিন পানির মধ্যে একটু শুকনো টোস্ট আর গুড় খেয়েও প্রাণ খুলে হাসছে আর প্রস্তুতি নিচ্ছে কালকের। গানটি বারবার বুকে এসে বাজছে, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। Rukaiya Jahan Comok ওনার টিম নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, এমনকি কে না কে ওনার টিম কাজ করছেন সেই অসহায় মানুষের উদ্ধার করতে। এভাবেই অভিনেত্রী Rukaiya Jahan Comok সবসময় প্রতিবাদের কণ্ঠ নিয়ে কথা বলে থাকেন, পোস্ট করে থাকেন, রাজপথেও থাকেন। এবার সশরীরে উপস্থিত হয়ে তাদের পাশে দাঁড়িয়ে শুকনো খাবার ও বিতরণ করছেন, উদ্ধার করছেন অনেক অসহায় মানুষদের। এভাবে এই নায়িকা মানুষের পাশে থাকতে চান। সিনেমার জগতে এই নায়িকা রূপালী পর্দা জনপ্রিয়তা করতে না পারলেও ভালোবাসা দিয়ে মানবিক কাজ করে এবার কোটি কোটি ভক্তদের মন জয় করে নিলেন।
চমকের এসব কাজের প্রশংসা করেছেন তার ভক্ত অনুরাগী থেকে শুরু করে সাধারণ মানুষও। কমেন্ট বক্সে আদিব জিদান নামে আরেকজন লিখেছেন, যদিও মিডিয়ার বেশি নিউজ আমরা পাই না, বাট আপনাকে সবার থেকে আলাদা লাগে। আসলেই আপনার পার্সোনালিটি সম্পূর্ণ আলাদা। আপনি এগিয়ে যান, আমরা পাশে আছি।